নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ যেই রিডিংটা করব সেই রিডিংয়ের টপিক হলো এই সম্পর্কে তোমার থাকা উচিত না মুভ অন করা উচিত। এটা একটা টাইমলেস রিডিং এবং জেনারেল রিডিং, তাই তোমার সাথে রেজোনেট করতেও পারে, নাও করতে পারে। যতটুকু তোমার সাথে রেজোনেট করবে ততটাই নিও, বাকিটা ছেড়ে দিও। তো চলো দেখে নিই এই সম্পর্কে তোমার থাকা উচিত না মুভ অন করা উচিত। রিডিংটা কিন্তু তাদের জন্যই যাদের রিলেশনশিপে বর্তমানে হয়তো অনেক সমস্যা চলছে, তুমি হয়তো অনেকদিন ধরে ওয়েট করে আছো, আর তোমার পার্টনার হয়তো তোমাকে কিছু বলছে না, তোমাকে কমিটমেন্ট দিচ্ছে না, বা কোনো রকমের হয়তো সমস্যা চলছে তোমাদের মধ্যে, হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে। তো এরকম যদি হয়ে থাকে তাহলে তুমি রিডিংটা দেখতে পারো যে তোমার এই সম্পর্কে থাকা উচিত না মুভ অন করা উচিত। The Wheel of Fortune, okay, Seven of Swords, Seven of Cups, Page of Cups, Nine of Wands, Six of Pentacles, okay. Bottom of the deck এসেছে ফোর অফ কাপস, ওকে। যারা ভিডিওটা দেখছো, আমার এখানে মনে হচ্ছে যে তোমার পার্টনার তোমার সাথে চিট করেছে, তোমাকে চিট করেছে সে। তার কাছে হয়তো অনেক অপশান ছিল এবং সে কোনোদিনই তোমাকে অতটা গুরুত্ব দেয়নি, তোমার গুরুত্ব সে কোনোদিনই বোঝেনি। সে সবসময় তোমাকে একটা অপশানের মতো ট্রিট করে গেছে। মানে তার কাছে এরকম হতে পারে, তাকে হয়তো অনেকে লাইক করে বা তার কাছে অনেক অপশান রয়েছে, তুমিও হয়তো তাকে লাইক করো এবং তাকে হয়তো বলেছো সেই কথাগুলো, তাকে বলেছিলে যে তুমি তাকে লাইক করো, কিন্তু সে কোনোদিনও তোমার সেই যে একটা তোমার যে ভালোবাসা সেটার কোনোদিনই সে গুরুত্ব বোঝেনি, সে তোমাকে কোনোদিনই গুরুত্ব দেয়নি। তোমাকে অনেকগুলো অপশানের মধ্যে এক একটা বলে সবসময় তোমাকে মনে করেছে। কারণ দেখো এখানে সেভেন অফ সোর্ডস এসছে, আর এই এনার্জিটা এতটাই নেগেটিভ এনার্জি, এটা কিন্তু চিটিংকে ইন্ডিকেট করে। এরকমও হতে পারে সে হয়তো তোমাকেও, তোমার সাথেও হয়তো কথা বলতো, সাথে হয়তো আরও অনেকে ছিল তার অপশান, তাদের সাথেও হয়তো কথা বলতো, এরকম হতে পারে। কারণ দেখো এখানে seven of swords plus seven of cups এসছে, তো এই দুটো কার্ড দেখে আমার মনে হচ্ছে এরকম হতে পারে তোমার সাথে।
তোমার পার্টনার হয় তোমাকে চিট করেছে বা তার কাছে হয়তো অনেক অপশান ছিল আর সে কোনোদিনই তোমাকে ততটা গুরুত্ব দেয়নি। এটা অনেকের ক্ষেত্রে হতে পারে। সে একদম তোমাকে একটা অপশান হিসেবে সবসময় ট্রিট করে গেছে যে তার কোনোদিনই অভাব হবে না, ছেলে বা মেয়ের কোনোদিন অভাব হবে না, তাই কোনোদিন তোমাকে অতটা সে গুরুত্ব দেয়নি। এটা কিন্তু হতে পারে। আর যেটা দেখছি, তুমিই প্রথম থেকে এই সম্পর্কে সবসময় এফোর্ট দিয়ে গেছো, তুমিই তাকে ভালোবাসা দেখিয়েছো, তুমিই সবসময় তার মন জুগিয়ে চলেছো, সব কিছুই তোমাকে করতে হয়েছে। একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য যা কিছু করতে হয় সব কিছু তুমিই করেছো। এখানে পেজ অফ কাপস, এটা তোমার এনার্জি, আমার যেটা মনে হচ্ছে এটা তোমার এনার্জি। তুমি সবসময় তোমার দিক থেকেই দিয়ে গেছো, সবসময় তুমি এই সম্পর্কটাকে টিকিয়ে রাখার চেষ্টা করেছো। একটা সময় হয়তো ছিল তোমার আর তোমার পার্টনারের মধ্যে একটা সময় ছিল যেখানে তোমরা হয়তো ভালোভাবেই সম্পর্কে ছিলে, কারণ এখানে হুইল অফ ফরচুনের কার্ড এসছে। তো একটা সময় হতে পারে যে তুমি এবং তোমার পার্টনারের মধ্যে খুব ভালো সম্পর্ক ছিল আর তুমি সবসময় দিয়ে গেছো তাকে, তোমার দিক থেকে যা যা করা যায় তুমি সব করে গেছো, কিন্তু সে তোমাকে কখনোই অতটা গুরুত্ব দেয়নি। আর বর্তমানে এটা হচ্ছে, হতে পারে এটা হয়তো তোমার এনার্জি, নাইন অফ ওয়ান্ডস, মানে এখন তুমি এমন একটা জায়গায় চলে এসেছো, তোমার মনের অবস্থা এমন হয়ে গেছে, তুমি ভাবছো যে আমি আর পারছি না, এভাবে আর থাকা যায় না, আমি আর পারছি না। এবং তুমি সেই অতীতের সব কথাগুলো মনে করছো, তুমি যা যা করেছো এই সম্পর্কে, তাকে কত, তার জন্য তুমি যা যা করেছো সবকিছুই তোমার এখন মনে হচ্ছে, তুমি ভাবছো যে আমি কি করেছি। কিন্তু কোনোদিনই তোমাদের এই সম্পর্কে ইকুয়াল গিভ অ্যান্ড টেক, একটা প্রপার ব্যালেন্স কোনোদিন ছিল না। প্রপার ব্যালেন্স থাক সম্পর্কে, তুমি এটা সবসময় চাইতে, তোমার পার্টনার তোমাকে বুঝুক এটা তুমি চাইতে, কিন্তু কোনোদিনই সেটা হয়নি। আমার এখানে যতদূর মনে হচ্ছে কার্ডগুলো দেখে, তোমাদের এই সম্পর্কে হয়তো প্রপার ব্যালেন্স ছিল না। হয়তো এটাও হতে পারে যে তোমার পার্টনার তোমাকে কম্পেয়ার করতো যে তুমি এরকম কেন নয়, তোমাকে হয়তো অন্যদের সাথে তুলনা করতো, তুমি এরকম কেন নয়, তুমি সেরকম কেন নয়, এটাও হতে পারে। কখনো স্যাটিসফাইড ছিল না তোমাকে নিয়ে, মানে তুমি যেমন সেরকমটা নিয়ে কখনোই সে স্যাটিসফাইড ছিল না। সে চাইতো তুমি অন্যদের মতো কেন হতে পারো না, সবসময় একটা কম্পেয়ারিং একটা এনার্জি, কম্পেয়ার করতো হয়তো তোমাকে। মানে এই ফোর অফ কাপস কার্ডটা দেখে মনে হচ্ছে তুমি বারবার তাকে তোমার এফোর্ট দিয়ে গেছো, সে কোনোদিনই তোমার এফোর্টটা বোঝেনি, তোমার যে গুরুত্ব রয়েছে সেটা সে কোনোদিনই বোঝেনি, তোমাকে একদম পাত্তাই দেয়নি সে, তোমাকে অপশানের মতো ট্রিট করেছে। আমার যেটা মনে হচ্ছে এখানে যতগুলো কার্ড এসছে কার্ডগুলো দেখে আমার এটাই মনে হচ্ছে। তো চলো আরো কিছু কার্ড দেখে নিই, ইউনিভার্স কি বলতে চাইছে, কি গাইডেন্স দিতে চাইছে।
Page of Swords, King of Pentacles. এখানে পেজ অফ সোর্ডস দেখে আমার মনে হচ্ছে তোমার যে পার্টনার না, সে একটু জেদি এবং একদম একগুঁয়ে প্রকৃতির, মানে সে যেটা ভাবে সেটাই ঠিক, এরকম একটা এনার্জি। সে সবসময় যেটা বলবে সেটাই ঠিক, সে যা করে সেটাই ঠিক, একদম একগুঁয়ে একদম জেদি প্রকৃতির একটা এনার্জি আমার মনে হচ্ছে। মানে সে কখনো তার তার ভুলটা সে কখনোই স্বীকার করতো না, এরকম একটা এনার্জি। আর কিং অফ পেন্টাকলস হতে পারে তোমার পার্টনার হয়তো একটু, সে হয়তো ফাইন্যান্সিয়ালি খুবই স্টেবল, খুবই তার ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুবই ভালো, এটাও হতে পারে। এবং তার মধ্যে এটা নিয়েও হয়তো একটু অহংকার রয়েছে, এটাও হতে পারে। আচ্ছা, কিছু কিছু জনের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তুমি কিন্তু এখনো পর্যন্ত তোমার পার্টনারকে হয়তো সোশ্যাল মিডিয়াতে হয়তো তাকে স্টক করো, সে কি করছে না করছে তার উপর নজর রাখো, এটা আমি দেখতে পাচ্ছি। পেজ অফ সোর্স এটাও বলে যে স্পাই করা, তোমার পার্টনারের উপর তুমি হয়তো নজর রাখছো সে কি করছে না করছে। সিক্স অফ সোর্স, এখানে একটাও কার্ড আসেনি, এমন একটা কার্ড আসছে না যেটা দেখে আমি বলতে পারি যে হ্যাঁ তুমি এই সম্পর্কে থাকতে পারো, এরকম কোনো কার্ড আসেনি। কারণ দেখো এখানে সিক্স অফ সোর্ড এসছে, এটা কিন্তু কোনো না কোনোভাবে মুভ অন করার কথা বলে। এই কার্ডটা বলছে যে তুমি মুভ অন করে যাও, যে সম্পর্কে তুমি এত কিছু দিয়েছো, তোমার দিক থেকেই সবসময় তুমি এফর্ট লাগিয়ে গেছো, সে কিছুই করেনি, তুমি তোমার দিক থেকে সব রকম প্রচেষ্টা করেছো যাতে সম্পর্কটা টিকে থাকে, তবুও সে যেহেতু এই সম্পর্কটা টিকিয়ে রাখতে কোনো ইন্টারেস্টেড ইন্টারেস্ট নেই তার মধ্যে, তো আমি বলবো তোমার এই সম্পর্কে থাকা ঠিক নয়। এর থেকে বরং তুমি আরো ভালো করার জন্য তুমি ওয়েট করতে পারো। ফোর অফ সোর্স, দেখো ফোর অফ সোর্ড এসছে, যেটা বলছে তোমার তোমার কিন্তু চিন্তা ভাবনা করা উচিত, তোমার ইনটিউশনের কথা তোমার শোনা উচিত। তুমি নিজে ধীর স্থিরভাবে শান্তভাবে বসে তুমি বিচার করো, ভাবো তুমি কি করতে চাও, নিজের ইনটিউশনের কথা শোনো তুমি, মানে নিজে একটু একান্তে বসো, বসে ভাবো যে তোমার কি করা উচিত, এই সম্পর্কে কি তোমার সত্যিই থাকা উচিত না থাকা উচিত নয়। এখানে তোমাকে বলা হচ্ছে তুমি ডিসিশন নাও, তুমি ধীর স্থিরভাবে তোমার মাইন্ডকে শান্ত করে, মনকে শান্ত করে তুমি ভাবো, ভেবে দেখো তোমার কি এই সম্পর্কে থাকা উচিত না থাকা উচিত নয়। তোমার যদি এই সম্পর্কে মনে হচ্ছে তুমি বারবার সবকিছু দিয়ে গেছো, তোমার দিক থেকে তুমি সব রকম চেষ্টা করে গেছো, অপর দিক থেকে কোনো সেরকম কোনো ভালো জবাব আসেনি, ভালো উত্তর তুমি পাওনি সেখান থেকে, সেই মানুষটা তোমাকে সেভাবে রেসপন্ড করেনি, তাহলে আমি বলবো তোমার এই সম্পর্কে থাকা উচিত নয়। তোমার এই সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত এবং অন্য কারোর জন্য তোমার ওয়েট করা উচিত। দেখো এখানে বটম অফ the deck কি এসছে, এমপ্রেস। তুমি এমপ্রেস, তুমি নিজেকে এমনভাবে তৈরি করো যাতে যে মানুষটা তোমাকে রিজেক্ট করেছে, যে মানুষটা তোমাকে ঠকিয়েছে, সে যেন পরে রিগ্রেট করে যে সে কি জিনিস হারালো। নিজেকে এমনভাবে তৈরি করো, তুমি কিন্তু এমপ্রেস। নিজের ওপর মনোযোগ দাও, সেলফ লাভ করো, নিজেকে ভালোবাসতে শেখো। এই এনার্জিতে যখন তুমি আসবে না, তখন তোমার জন্য যে তোমার সত্যি সত্যিকারের জন্য যে যোগ্য তোমার, সে তোমার লাইফে আসবে। তো এখানে তুমি, তোমাকে বলা হচ্ছে যে তুমি নিজের মনের কথা শোনো, নিজের ইনটিউশনকে ফলো করো, নিজের ওপরে তুমি মনোযোগ দাও। অনেক হয়েছে অন্যের পেছনে ছুটে সময় নষ্ট করা, অনেক হয়েছে। যে তোমার মূল্য বোঝে না, যে তোমার ভ্যালু বোঝে না, তুমি কেন তার পেছনে ছুটতে যাবে? তো এখানে কার্ডগুলো যেগুলো এলো সেগুলো দেখে আমার যা মনে হলো আমি তা বললাম। আবার এমনও কিন্তু হতে পারে যে এখানে যারা দেখছো তোমরা হয়তো অনেকে রয়েছো যারা এই সম্পর্কটাকে তোমার পাস্টের সম্পর্কের সাথে হয়তো তুলনা করতে তোমরা, মানে যারা দেখছো তাদের যদি এরকম এনার্জি হয় যে তুমি সবসময় কম্পেয়ার করতে তোমার পাস্ট সম্পর্কের সাথে এই সম্পর্কটা হয়তো তুমি সবসময় কম্পেয়ার করতে যে এই এই তো সেরকম নয়, এই মানুষটার মধ্যে তো এটা নেই সেটা নেই, এরকম যদি একটা কম্পেয়ারিং কম্প্যারিজনের একটা চিন্তাভাবনা সবসময় তোমার মধ্যে থাকতো, তুমি যদি অতীত তাকে হয়তো তুমি সবসময় কম্পেয়ার করতে এই সম্পর্কের সাথে, তো এটা ঠিক নয়। তোমাকে বলা হচ্ছে তোমার এই মাইন্ডসেট চেঞ্জ করো এবং অতীত থেকে বেরিয়ে আসো এবং এই সম্পর্কে একটা ব্যালেন্স ক্রিয়েট করার চেষ্টা করো। এটা তাদের ক্ষেত্রে যাদের পার্টনারের দিক থেকে সবই ঠিকঠাক চলছে, তাদের পার্টনার তাদের মানে তাদের পার্টনারের দিক থেকে সবকিছু ঠিক আছে, তার পার্টনার চাইছে, তোমার পার্টনার হয়তো চাইছে তোমাকে, কিন্তু তুমিই চাইছো না। এই এনার্জিটা যদি তোমার হয়ে থাকে তাহলে তোমাকে বলা হচ্ছে এই এনার্জি থেকে বেরিয়ে আসতে। এটাও কিন্তু হতে পারে, অনেক সময় এনার্জি চেঞ্জ হয়ে যায়। চলো দেখে নিই এঞ্জেল তোমাকে কি গাইড করতে চায়, এঞ্জেল তোমাকে কি বলতে চায়। এখানে একটা কার্ড উড়ে এসে পড়লো, যেটা হচ্ছে রিকনসিডার। তো এখানে তোমাকে বলা হচ্ছে, যেটা আমি বললাম যে তুমি নিজে ভেবে দেখো তোমার কি করা উচিত। তুমি আরেকবার প্রথম থেকে শেষ পর্যন্ত ভেবে দেখো যা কিছু হয়েছে এই সম্পর্কে তোমার, তোমাকে একবার ভেবে দেখা উচিত। এঞ্জেলসও তোমাকে বলছে যে তোমার আরেকবার ভেবে দেখা উচিত, তুমি কি সত্যি এই সম্পর্কে থাকতে চাও না তুমি মুভ অন করতে চাও। তোমার কি এই সম্পর্কে থাকা উচিত না মুভ অন করা উচিত।
নো। দেখো আমি যেটা বললাম যে এই সম্পর্কে তোমার, আমার যেটা মনে হলো যে থাকা উচিত নয়। বটম অফ the deck দেখো কি এসেছে, it's up to you, মানে একটা অ্যান্সার বারবার ঘুরে ঘুরে আসছে। এঞ্জেলরাও তোমাকে এটাই বলছে যে তুমি ভেবে দেখো তোমার কি করা উচিত। তারপর একদম নো এসেছে অ্যান্সার, যে তোমার এই সম্পর্কে থাকা উচিত নয়, যেটা আমার মনে হলো কার্ডগুলো দেখে এবং সেটা আমি তোমাদেরকে বললাম। তারপরে যেটা এসছে it's up to you, মানে এটা তোমার উপর, তুমি কি করতে চাও, তুমি কি এই সম্পর্কে থাকতে চাও না তুমি মুভ অন করতে চাও, এটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করছে। আর যাদের ক্ষেত্রে এরকম হতে পারে যে তোমাদের দিক থেকেই হয়তো তোমরা কোনো ভুল করেছো, তোমাদের পার্টনার হয়তো ঠিক ছিল, তোমাদের দিক থেকেই হয়তো কোনো ভুল হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমি বলবো তোমার উচিত তোমার দিক থেকে সবকিছু ঠিক করে নেওয়া। তুমি একবার ভেবে দেখো যে তুমি কি কি ভুল করেছো, তোমার দিকে দিক থেকে যদি কোনো ভুল হয়ে থাকে তো সেখানে তোমার ভেবে দেখা উচিত এবং তারপর তুমি ডিসাইড করো তুমি কি করবে। তো এই ছিল আজকের রিডিং, আশা করি তোমাদের সাথে রেজোনেট করেছে। যদি রেজোনেট করে থাকে তাহলে প্লিজ কমেন্টে জানিও, এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছো তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, এবং কমেন্টে আমাকে এটাও জানাতে পারো যে আমি কোন টপিকের ওপর ভিডিও বানাবো। Thank you everyone for watching.